বন্ধুরা, আজকে আমি আবার সেকেন্ড টাইম চলে এসেছি। লোকেশনটা আমি পরে বলছি, আগে আপনারা একটু ভিউটা দেখেন, চিনতে পারেন কিনা। এত সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে লোকেশনটা বলেই ফেলি, এটা হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্র। আর আমি আজকে আপনাদেরকে আলুটিলার বিশেষ বিশেষ কিছু লোকেশন আমি আপনাদেরকে শেয়ার করব, যেখানে আপনারা বসে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। তার ভিতরে এই একটা স্পট, সেটা হচ্ছে দেখেন এই যে সামনে আমার একটা স্টেজের মতো দেখতে পাচ্ছেন, আর এই সাইডে ফুলের বিভিন্ন গাছ দিয়ে ছোট ছোট খুব করে সিট করা আছে। মূলত আপনারা ইচ্ছে করলে যারা টিভি প্রোগ্রাম করে থাকেন, আপনারা ইচ্ছে করলে এখানে ভালো ভালো স্টেজ শো করতে পারেন, যেমন বিভিন্ন রান্নার প্রোগ্রাম, বিভিন্ন ছোটখাটো আপনার কৌতুকের প্রোগ্রাম, ম্যাগাজিন, এই টাইপের অনেক প্রোগ্রাম করতে পারেন। এখানে আপনাকে এক্সট্রা কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড বা এই ধরনের কোনো কিছু করতে হবে না, কারণ আমার পিছনে পুরা যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, পুরা খাগড়াছড়ি ভিউটা আপনারা এখানে পেয়ে যাবেন। নিচে অনেক দালান কোঠা, নদী, স্টেডিয়াম, মানে হিউজ পরিমাণের আপনারা একটা ভিউ পাবেন। আমি আপনাদেরকে ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এখানে এই যে সাদা সাদা অনেকগুলা ঘর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খাগড়াছড়ির মেন জেলা শহরের দালান কোঠা। সত্যি এখান থেকে খুবই অপূর্ব একটা দৃশ্য, যেটা হয়তোবা ক্যামেরা বন্দি, আর এখন একদম ভর দুপুরবেলা, এই কারণে ক্যামেরা ভালো করে আসতেছে না। তারপরেও আপনারা যারা স্বচক্ষে দেখবেন, আপনারা সত্যি অনেক বিমোহিত হবেন। এত সুন্দর একটা ভিউ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। কিসের এত আপনার কাশ্মীর বলেন, আহ সাজেক বলেন, বান্দরবন বলেন, এত দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা এখানে এসে খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে অন্তত বিকেল চারটা থেকে ছয়টায় দুই ঘন্টা যদি আপনারা এখানে টাইমটা স্পেন্ড করেন, অনেক সুন্দর একটা আপনারা ভিউ পাবেন। আর এই হচ্ছে খাগড়াছড়ি পর্যটন কেন্দ্রের মেইন আকর্ষণ, যেটা বলেছিলাম স্টেজ সিস্টেম।
বন্ধুরা, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি যে এখন লোকেশনটাতে দাঁড়িয়ে আছি, এটাই স্টেজ হতে পারে। আর এগুলো আপনার গ্যালারি, আপনার কোনো ধরনের এক্সট্রা কোনো কাজই করা লাগবে না। এত সুন্দর একটা প্লেস আপনি স্টেজ শো করার জন্য পেয়ে যাবেন, যা একদম বলতে গেলে মেঘনা চাইতে বৃষ্টির মতো। এখানে মিনিমাম আপনার চারশো থেকে পাঁচশো দর্শকের সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। আপনার এক্সট্রা কোনো চেয়ার, বেঞ্চ এই কোনো কিছুই লাগবে না। জাস্ট আপনি স্টেজটাতে আসবেন, টিভি প্রোগ্রামের আপনার স্টেজটা জাস্ট রেডি করতে যতটুকু সময় প্রয়োজন ততটুকু ইনস্ট্যান্ট এখানে আপনি প্রোগ্রাম করতে পারবেন।